কালারটা শুধু দেখুন, দেখুন কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে খুব সহজে বাড়িতে ফ্রুটি তৈরি করে দেখাবো, ম্যাংগো ফ্রুটি, আর সেটা কিভাবে সংরক্ষণ করে রাখা যাবে সেই পদ্ধতিটাও শেয়ার করব। ছোট থেকে বড় আমরা কিন্তু প্রত্যেকেই ফ্রুটি খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা কিন্তু ফ্রুটি খেতে খুবই পছন্দ করে। তবে বাজারে যে ফ্রুটিটা কিনতে পাওয়া যায় সেটা কেমিক্যাল রং আর ফ্লেভার মেশানো থাকে। বাড়িতে যদি নিজের হাতে কেমিক্যাল মুক্তভাবে তৈরি করে নেওয়া যায় সেটা যেমন স্বাদও খুবই সুন্দর হয় আর গুণগত মানের দিক থেকেও কিন্তু খুবই ভালো হয়। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি ফ্রুটিটা তৈরি করা শুরু করব। ফ্রুটিটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কিলো পরিমাণে পাকা আম নিয়ে নিয়েছি,
সঙ্গে নিয়ে নিয়েছি আরও একটা কাঁচা আম। এটা কিন্তু একদম ফুল কাঁচা আম। ফ্রুটিটা কিন্তু খেতে একটু টক টক হয়, আর সেই টক ভাবটা আনার জন্য আমি এখানে কাঁচা আমটা ব্যবহার করছি। কাঁচা আমটা না দিলে কিন্তু ফ্রুটিটা খেতে দোকানের ফ্রুটির মতো লাগবে না। আর পাকা আমগুলোর কালারগুলো দেখুন, এই রকম পাকা আম হলে কিন্তু ফ্রুটি খেতে খুবই ভালো লাগবে আর কালারও কিন্তু খুবই সুন্দর আসবে। এবার একটা বটির সাহায্যে আমি আমের খোসাগুলোকে বাদ দিয়ে আমগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেমন সাইজটাও বড় তেমন কিন্তু কালারটাও খুবই সুন্দর। এবার সম্পূর্ণ আমটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই সাইডের অংশগুলো নিয়ে নেব। সমস্ত পাকা আমগুলো সেম আমি একইভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই আমটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, আর বাদ বাকি সমস্ত আমগুলোকে আমি সেম একইভাবে কেটে নেব।
সমস্ত পাকা আমগুলো কেটে নিয়েছি, এবার কাঁচা আমটা কেটে নেব। এটা কিন্তু একদম ফুল কাঁচা আম। দেখুন, কাঁচা আমটা না দিলে ফ্রুটিতে যে একটা টক ভাব থাকে সেটা কিন্তু আসবে না, তাই কাঁচা আম কিন্তু একটা দিতেই হবে। আর যদি আপনারা দেখেন যে আপনাদের পাকা আমগুলোই একটু টক, সেক্ষেত্রে কিন্তু কাঁচা আমের পরিমাণটা একটু কম করে দেবে। পাকা আমগুলো কিন্তু খুবই মিষ্টি, সেই জন্য আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এটাও ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আটিটা বাদ দিয়ে দেব। দেখুন, সমস্ত আমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভেতরে এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা আমগুলোকে এবার একটু সেদ্ধ করে নেব। 5 মিনিট আমি কাঁচা আমটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ভালো সেদ্ধ হয়েছে। দেখুন, এইভাবে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। যে পাকা আমগুলো ছিল সেগুলোকে এবার দিয়ে দেব। এবার দুটো আমকে একটু ভালো করে প্রথমে সেদ্ধ করে নেব। দেখুন, পাকা আমগুলো কিন্তু খুব সুন্দর করে এখন নরম হয়ে গেছে। কাঁচা পাকা দুটো আমই কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। এবারে জল সহ আমটাকে আমি একটা বড় গামলার ভেতরে নিয়ে নিচ্ছি। এই জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না কোনোভাবেই, তাহলে কিন্তু ফ্রুটিটা খেতে ভালো লাগবে না। খুব ভালো করে প্রথমে এখন ঠান্ডা করে নেব। এবার একটা চিনির শিরা তৈরি করে নেবো, সেই জন্য কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। আর এবার কড়াইয়ের ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক বাটি চিনির জন্য এবার দিয়ে দিচ্ছি ওই একই বাটি মেপে 1.5 বাটি পরিমাণে জল। এক বাটি, হাফ বাটি। এবার জাল দিয়ে একটা চিটচিটে রস তৈরি করে নেব। দেখুন, চিনি শিরাটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আর একটা চিটচিটে ভাব কিন্তু এখন চলে এসেছে। এবার এটাকে নামিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। চিনি শিরাটা একটা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি, আর নিয়ে প্রথমে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা কিন্তু অবশ্যই করতে হবে।
সেদ্ধ করে রাখা কাঁচা আর পাকা আম এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, সেজন্য আমি এখানে একটা মিক্স জার নিয়ে নিয়েছি, আর একটু বড় সাইজের নিয়ে নিয়েছি জারটা। এবার এই জারের ভেতরে আমি আমগুলো নিয়ে নেব। তবে যে জলটা রেখেছিলাম সেই জলটা সহই কিন্তু নেব, জলটা বাদ দেব না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমের সম্পূর্ণ স্বাদ কিন্তু জলের সঙ্গে বেরিয়ে যাবে। এখান থেকে আমি এবার অল্প অল্প করে নিয়ে জারের ভেতরে নিয়ে নিচ্ছি,
জল সহই নিয়ে নিচ্ছি, জলটা কিন্তু একদম বাদ দেব না। সম্পূর্ণ আমটা নিয়ে নিয়েছি, আর দেখুন প্রায় এক জার ভর্তি হয়ে গেছে। এবার এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। দেখুন বেটে নিয়ে চলে এসেছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, ফ্লেভারটাও কিন্তু দারুণ বের হচ্ছে বন্ধুরা। চিনি শিরাটা আমি একটা বড় জায়গার ভেতরে নিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। এবার এর উপরে একটা চালনি বসিয়ে দিচ্ছি। আমের মিশ্রণটা এবার আমি একটু ছেঁকে নেব এর ভেতরে। যদি কোনো দানা ভাব থাকে বা আঁশ ভাব থাকে তাহলে খুব সুন্দর করে সেটা ছেঁকা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পড়ছে, একদম কিন্তু ডাইরেক্ট আমি চিনি শিরার ভেতরে নিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু আঁশ বের হয়েছে। বাকি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সেম একইভাবে ছেঁকে নেব। ছেঁকে নিলে কিন্তু একদম স্মুথ একটা পেস্ট তৈরি হবে। কতটা সুন্দর পড়ছে দেখুন।
আপনারা যদি আমগুলো সেদ্ধ না করে শুধু মিক্সিতে ঘুরিয়ে ফ্রুটিটা তৈরি করেন তাহলে কিন্তু সেটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে না। যদি একটু সেদ্ধ করে নেন আর এই রকমভাবে জল ছাড়া যদি তৈরি করেন, মানে ঠান্ডা জল বা বরফ কিন্তু এর মধ্যে ব্যবহার করা যাবে না। ঠান্ডা জল বরফ ব্যবহার করলে কিন্তু এটা বেশি দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। দেখুন অনেকটা কিন্তু আঁশ বের হয়েছে।
দেখুন কতটা সুন্দর হয়েছে। সব কিছুকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর রং এসেছে। আর এটা যে বাড়িতে তৈরি করে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। দোকানের কেনাটা কিন্তু এইরকম হয় না, একটু অন্যরকম হয়, একটু জল ভাব বেশি থাকে আর একটু অরেঞ্জ কালার হয় কিন্তু। দেখুন কতটা সুন্দর হয়েছে।
কালারটা শুধু দেখুন।
আমার কাছে এরকম একটা ছোট সাইজের ফাঁকা ফ্রুটির বোতল আছে। আমি এবার আমার নিজের হাতে তৈরি করে নেওয়া ফ্রুটিটা এই বোতলের ভেতরে ভরে নেব। আপনারা এরকম একটা বোতলের ভেতরে ভরে নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু 5 থেকে 6 মাস একদম নিশ্চিন্তে এটা ভালো থাকবে, খারাপ কিন্তু হবেই না। কেমিক্যাল ছাড়া, কোনো রকম ফ্লেভার ছাড়া, কালার ছাড়া তৈরি করা এই ফ্রুটি কিন্তু ভীষণই সুন্দর, যেমন সুস্বাদু তেমনই গুণগত মানের দিক থেকেও কিন্তু খুবই ভালো। আমি এবার এই বোতলের ভেতরে ভরে নেব।
এবার এই বোতলের ভেতরে আমি ভরে নিচ্ছি, সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ এক বোতল কিন্তু এখানে আমার হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে দেখুন। এবার আমি ঢাকনাটা আটকে নেব। দেখুন পুরোপুরি এক বোতল কিন্তু হয়ে গেছে, একদম ভর্তি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন।
এইভাবে ফ্রুটিটা তৈরি করে এরকম বোতলে ভরে রেখে দিলে কিন্তু খুবই ভালো থাকবে।
এবার একটা কাচের গ্লাস নিয়েছি, আরও কিছুটা আছে, গ্লাসে নিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা কতটা সুন্দর আর কালারটা কতটা দারুণ, ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর বেরোচ্ছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা চমৎকার দেখাচ্ছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে।
ফ্রুটিটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ সুস্বাদু হয়েছিল। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তবে অবশ্যই কিন্তু সেদ্ধ করে তৈরি করবেন, নাহলে কিন্তু ফ্লেভারটা কোনো মতেই আসবে না, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আর কাঁচা আমটা কিন্তু অবশ্যই মেশাবেন। আমার আজকে তৈরি এই ম্যাঙ্গো ফ্রুটির ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।